নদীর গভীরে বাস করত ছোট্ট এক রঙিন মাছ, নাম তার টুনা। টুনা ছিল দুষ্টুমি প্রিয় আর সবসময় নতুন কিছু করার স্বপ্ন দেখত। অন্যদিকে নদীর পাড়ের কাছে থাকত এক শান্ত স্বভাবের কচ্ছপ, নাম টুমি। টুমি ছিল ধীর কিন্তু ভীষণ বুদ্ধিমান। নদীর প্রাণীরা প্রায়ই তার কাছে পরামর্শ নিতে আসত। টুনা আর টুমি অনেক দিন ধরে বন্ধু। প্রতিদিন তারা দেখা করত আর গল্প করত। একদিন নদীতে হইচই পড়ে গেল। সবাই বলতে লাগল, নদীর গভীর তলায় লুকিয়ে আছে এক জাদুর মুক্তা। যে এই মুক্তা পাবে সে শুধু শক্তিশালীই হবে না, অন্যদের সাহায্য করার জাদুকরী ক্ষমতাও পাবে। এই খবর শুনেই টুনার চোখ চকচক করে উঠল। টুমি, আমরা যদি মুক্তাটা খুঁজে পাই তাহলে কত প্রাণীকে সাহায্য করতে পারব। টুনি একটু ভেবে বলল, ঠিক বলেছ, তবে যাত্রা সহজ হবে না, অনেক বাধা অতিক্রম করতে হবে। পরদিন ভোরে তারা যাত্রা শুরু করল। নদীর প্রথম অংশে ছিল ভয়ানক স্রোত। টুনা দ্রুত সাঁতরে এগোতে লাগল, কিন্তু স্রোতের টানে সে একপাশে ভেসে যাচ্ছিল। টুমি ধীর হলেও বুদ্ধি করে নদীর নিচের পাথরের ফাঁক দিয়ে নিরাপদ পথ খুঁজে নিল। টুনা টুমির পথ ধরে সামনে এগোল। তারা বুঝল, গতি আর বুদ্ধি একসাথে থাকলেই লক্ষ্য পাওয়া যায়। কিছুদূর যাবার পর তারা পৌঁছল এক অন্ধকার গুহায়। ভেতরটা এতটাই আধারে ভরা ছিল যে কিছু দেখা যাচ্ছিল না। টুমি তার খোলসে আঁচড় কেটে ছোট ছোট আলোর দাগ বের করল, আর টুনা তার রঙিন আঁশ দিয়ে সেই আলো প্রতিফলিত করে পথ উজ্জ্বল করল। হঠাৎ এক ভয়ানক কাঁকড়া তাদের পথ আটকালো। কাঁকড়াটা বলল, এই গুহার পথ কেউ অতিক্রম করতে পারবে না। টুনা ভয় পেয়ে গেল, কিন্তু টুমি ধীরে ধীরে কথা বলল, আমরা কোনো ক্ষতি করতে চাই না, শুধু মুক্তার খোঁজে যাচ্ছি। টুমির শান্ত স্বভাব দেখে কাঁকড়াটা অবাক হলো আর টুনার সাহসী ভঙ্গি দেখে সরে দাঁড়ালো। অবশেষে তারা পৌঁছল নদীর এক রহস্যময় কোণে। শ্যাওলায় ঢাকা এক পাথরের ফাঁকে মৃদু আলো ঝলমল করছে। টুনা দ্রুত সাঁতরে গিয়ে দেখল, এটাই সেই জাদুর মুক্তা। মুক্তার আলো এত সুন্দর যে চারপাশের পানি ঝলমল করে উঠল। দুজনেই খুব খুশি হলো, কিন্তু তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আমরা এটাকে একা ব্যবহার করব না, এটা হবে আমাদের সবার জন্য। সেই থেকে টুনা আর টুমি একসাথে মুক্তার শক্তি ব্যবহার করতে শুরু করল। যখনই কোনো ছোট মাছ স্রোতে ভেসে যায়, মুক্তার আলো জ্বালিয়ে তারা তাকে উদ্ধার করে। যখন নদীর পাড় শুকিয়ে যায়, মুক্তার শক্তিতে তারা বৃষ্টি ডেকে আনে। এমনকি যে প্রাণীরা ঝগড়া করত, মুক্তার আলো দেখে তাদের মন নরম হয়ে যেত।
ধীরে ধীরে নদীর সব প্রাণী টুনা আর টুমিকে আরও বেশি ভালোবাসতে লাগল। তারা বুঝল, শক্তি শুধু নিজের জন্য নয়, সবার মঙ্গলের জন্য ব্যবহার করতে হয়। টুনা শিখল ধৈর্য আর শান্তভাবে চিন্তা করার গুরুত্ব, আর টুমি শিখল কখনো কখনো সাহসী হয়ে এগিয়ে যাওয়াও দরকার। সেদিন থেকে নদীর প্রতিটি প্রাণী জানত, বন্ধুত্ব, সাহস আর বুদ্ধি একসাথে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আর টুনা আর টুমি হয়ে উঠল নদীর সত্যিকারের রক্ষক।